মানুষ যখন শয়তানের ধুকাই পড়ে নবসের তারাই পড়ে শয়তানের ধুকাই পড়িয়া নবসের তারণায় পড়িয়া মানুষ যখন সুদ খায় হারাম খায় নর হত্যা জেনা বেবিচার যত ধরনের অন্যায় অনাচার আছে সকল প্রকার অন্যায় অনাচার থেকে সকল প্রকার পাপ থেকে জঘন্য অন্যায় আর জঘন্য পাপ হলো শিরকের পাপ কথা বলেন ঠিক না बेटी আর ধরব না ঠিক না बेटी আল্লাহ রব্বুল আলামিন বলেন ইননা আল্লাহ লা আই في <متصفيق> ما دون ذلك لمن يشاء أرجو من <ربنا> الله أكبر ومن يشرك بالله فقد افترى من عظيما نشتوئ আল্লাহ কাছে শিরক এমন একটি ভয়াবহ নাম শিরক হলো এমন একটি পাপের নাম পাপ করলে আল্লাহ কখনো তালা ক্ষমা করবেন না নিশ্চয়ই আল্লাহ তালা তাকে ক্ষমা করবেন না যে লোক আল্লাহ তালা সঙ্গে শিরক করে কি করে শিরক করে আল্লাহ তালা তাকে ক্ষমা করবেন না যে লোক আল্লাহ তালার সাথে শিরক করে আল্লাহ তালা শুধু ক্ষমা করবেন এর যার যার জন্য জন্য তিনি তিনি ইচ্ছা করেন যে আমি আমার বান্দার গুণাগুলিকে মাফ করব বান্দার সাকিরা গুণা কাবিরা গুণা জানিয়া গুণা করেছে অ জানিয়া গুণা করেছে গুনাগুলি আল্লাহ তালা চাইলে মাফ করে দিবেন কিন্তু শিরো খোলো এমন একটি জঘন্যতম গুনাহ শিরো খোলো এমন একটি জঘন্যতম পাপ যে পাপ করলে আল্লাহ তাআলা কখনোই তার বান্দাকে ক্ষমা করবেন না জোরে বলেন নাউজ বিল্লা আর জোরে বলেন নাউজ এজন্য হজরতের লোকমান আলাইহিসসালাতু ওয়াস সালাম

ইয়া বুনাইয়ালা তুশ্রিক বিল্লাহ হে আমার কলিজার টুকরার সন্তান হে আমার আদরের সন্তান তুমি কখনো আল্লাহ তালার সাথে শিরক করো না শিরক সম্পর্কে আপনি কি বোঝেন আল্লাহ তালার সকল ক্ষমতার মালিক এ কথা বিশ্বাস আমাদের সকলের আছে না নাই আরেকটু জোরে বলেন এখন আমরা বিশ্বাস করলাম আল্লাহ তালা ক্ষমতার মালিক আল্লাহ তালা সন্তান দেয়ার মালিক আল্লাহ তালা টাকা দেয়ার মালিক ধন দেয়ার মালিক সম্পদ দেয়ার মালিক এখন আমরা আল্লাহ তালার কাছে চাইলাম কয়েকবার চাইলাম আল্লাহ তালে বলে বান্দা ধৈর্য ধরো তোমাকে দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি সুবাহা আল্লাহ আল্লাহ তালে বলে বান্দা তুমি আমার কাছে চাও আমি কিন্তু তোমাকে দেব তবে যখন দিলে তোমার জন্য উপকার হবে তখন দেবো আমাদের জন্য ভালো হবে তখনই আমাদেরকে তার কারণ কি আমরা তো সকলেই বোনাজাতের মধ্যে বলি আল্লাহ আমাকে লাখ লাখ টাকার মালিক বানাই দিবে তো আল্লাহ তালা শোনেন কি শোনেন না সাথে সাথে যদি আমাকে লাখ লাখ টাকার মালিক বানাই দেয় তো আমি কি আর নামাজ পড়বো আমি তো আমার মন থাকবে টাকার দিকে ঠিক না বেঠি আমি কি করে গাড়ি কিনবো কিভাবে বাড়ি জোরাবো এই করব সেই করব এই চিন্তা থাকবে আল্লাহ তালা যখন দিলে আমাদের জন্য ভালো হবে তখনই আল্লাহ তালা দিবেন আমরা যদি আল্লাহ তালার কাছে চাইলাম আর মনে করলাম যে আল্লাহ তালা তো দিলেন না তো আমরা আবার কি করলাম আমাদের মাঝে এমন মানুষ আছে আল্লাহ তালের কাছে চাই আল্লাহ তালা বলে ধৈর্য ধর তারা ধৈর্য না ধরে তারা বাবার দরবারে যায় মাজারে যায় দরগায় যায় যাইয়া সন্তান তালাশ করে সাথে সাথে আবার তার বউর লইয়া যায় ঠিক না বেঠি বাবার দরবারে গরু লইয়া যায় ছাগল লইয়া যায় আর বলে আমগো বাবার দরবারেতে কত গরু যায় অন্য বাবার দরবারে তো এমন মানুষও নাই নাউজবিল্লা বলে সম্মানিত হাজির আমরা কথার কথাই বলি যে যার চিনে তে তার কিনে আপনি জিয়ারত করার জন্য শাহজালাল শাহজালালের মাজার শরীফে যান শাহ কোরআনের মাজার শরীফে যান খান জাহান আলী মাদার শরীফে যান আব্দুল কাদের জিলালী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে যান সেখানে গিয়ে জেয়ারত করেন আমরা জেয়ারত না করে আমরা তাদের মাজারের মধ্যে জেয়ারত না করে ওই যারা ল্যাংটা দরবার উমুক তুমুকের দরবার সেখানে যাই ঠিক না বে ঠিক ভালো দরবার আমরা এখনো চিনতে পারি নাই যার করে না আমরা শিরক করি এমন একটি শিরক গুনাহের নাম যেই গুণা করলে কোন মানুষের একজন মানুষের বয়স যদি ষাট সত্তর একশো বছর থাকে ধরেন আমার বয়স পঁচিশ বছর আমি পঁচিশ বছর হয়েছে আমার বয়স এখন আমি যদি একটা শিরুকের গুণা করি আমার পঁচিশ বছরে যত অনেক আমল করলাম

হে আল্লাহর রাসুল কোন গুনা আল্লাহ তালার কাছে জঘন্যতম গুনা এবার বিশ্বরপীসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যদি আল্লাহ তালার সাথে শিরক করো তুমি যদি আল্লাহ তালার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করো এটাই হলো সবচাইতে জঘন্যতম গুনা এর উপরে আর কোনো গুনা নাই এটাই হলো সব চাইতে জঘন্যতম আচরমুলা উজমিল্লা যে কথা বলতেছিলাম হজরত লোকমান আর ইসরাতু আসলাম তার সন্তানকে উপদেশ দেয়ার সময় বলেছিলেন ইয়া বুনাই আল্লা তো শিরিক বিল্লা ইন্নাশির কাল আজুল মুর আজিম ইয়ামার সন্তান তুমি আল্লাহ তালার সাথে শিরক করো না শিরক হলো জঘন্যতম অন্যায় জঘন্যতম পাপ ইন্না শিরকাল আজুল মুনা আউজিম শিরক হলো সবচাইতে বড় পাপ সবচাইতে বড় অন্যায় সবটাইতে বড় গুনাহের কাজ ঠিক না বেঠিক শিরক থেকে আমরা বাঁচতে হবে কি হবে না সম্মানিত হাজিরেন এই কারণে আমরা শিরক সম্পর্কে জানতে হবে বুঝতে হবে বুঝে আমল করতে হবে আমল করলেই আমাদের জীবন সুন্দর হবে আখে রাতে গিয়ে কাল হাসরের ময়দানে ডান হাতে আমল নামা পাইব জান্নাতের মেহমান ভবন তুলে বলেন আল্লাহ আকবর সম্মানিত হাজ শিরক সম্পর্কে কিছু কথা বলি যেগুলো আমাদের সমাজে অহরহর চলতেছে যেমন এক নাম্বার মানুষের দাঁত পড়ে গেলে আমরা আগের যুগে দেখতাম এখন আছে কিনা তা আমার জানা নাই আমরা যখন ছোট ছিলাম তখন আমার খেয়াল আছে আমাদের যখন দাঁত পরে যাইত তখন আমাদের দাদুরা নানুরা বলতো কি ইঁদুরের ইঁদুরের গর্থের মধ্যে যাও দয়া বলো ইন্দুর মামা ইন্দুর মামা আপনি হইলেন আমার বড় মামা আমার মোটা দাঁতরা নিয়ে আপনি আমার আপনি আমাকে একটা চিকন নাউজ বিল্লা বলেন এগুলো হলো সিরো দাঁত দেয়ার মালিক কে দাঁত নেয়ার মালিক কে এই সমস্ত নাচ করা যাবে দুই নাম্বার আমরা সমাজের মধ্যে আমরা যখন ফসল ফলাতি মাঠের মধ্যে জমিনের মধ্যে যখন ফলাই কদু গাছ লাগাই আর মিষ্টি কুমড়া গাছ লাগাই আর চাল কুমড়া গাছ লাগাই যে ফসল ফলাই দেখবেন ফসল ক্ষেতের মধ্যে ছেরা জোতা টানায় রাখে রাখে কি রাখে না ছেঁড়ার জোতা পাতিল আবার পাতিলের মধ্যে চুন দেয়ালি দেয় একটা ভাঙ্গা ঝাড়ু দেয় দেয় কি দেয় না আর জোরে বলেন দেয় কি দেয় না এগুলা দেয়া যাবে আমি জিজ্ঞেস করলাম আপনি কেন দেন এগুলা বলতেছে যে মানুষের বদ নজর লাগে আপনি বদ নজরের থেকে বাঁচবেন কি করে আপনি যখন আপনার ফসলের ক্ষেতের মধ্যে আপনি যখন যাবেন নাচ পরবেন ফালাক পরবেন পরে ভরে আপনি যাবেন তারপর আল্লাহ তালার কাছে দোয়া করবেন ফানা চাইবেন ফসল ভালোভাবে ভালোভাবে ফসল ফলানুন মালিককে আপনি আল্লাহ তালার উপর তাওয়াকুল না করে আপনি ভাঙ্গা ঝাড়ুর উপর তাওয়াক্কুল করলেন ভাঙ্গা পাতিলের উপর তাওয়াকুল করলেন নাউজ বিল্লা বলেন এগুলো হলো শিরক এগুলো কি তিন নাম্বার শিরক করি আমরা তিন নাম্বার শিরক গাড়ির নিচে ট্রাকের নিচে দেখবেন অনেকে জুতা টানাইয়া রাখে রাখে কি রাখে না জুতা টানাইয়া রাখে এগুলো করা যাবে এগুলো করা যাবে না চার নাম্বার শিরক করি আমরা মাজারের মধ্যে যেয়া চাই দরকার মধ্যে যে চাই যে আমার সন্তান লাগবে আমার টাকা লাগবে পয়সা লাগবে এরকম করা যাবে এরকম চাওয়া যাবে চাওয়া যাবে না পাঁচ নাম্বার শিরক হলো দেখবেন বাচ্চাদের কপালের মধ্যে টিপ দেয় কি দেয় না আজ কথা বলেন দেয় কি দেয় না আপনি যখন বাচ্চার কপালে যখন আপনি টিপ দিবেন কালি লাগাবেন আপনি কেন লাগান আপনি মনে করতেছেন বাচ্চার কপালে টিপ লাগাইলে বদ নজর থেকে পাঁচ যাবে না না আপনি যখন আপনার বাচ্চাকে ঘর থেকে বাহির করবেন তখন সুরা নাস ফালাক করে চার কুল করে ফু দিয়ে তারপর আপনার বাচ্চাকে আপনি বাহির করেন যিনি নিরাপদ দান করবেন তিনি কে আর ধরে বলেন তিনি এগুলো করা যাবে ছয় নাম্বার সিরোপ করি এগুলো আমরা না বুঝে করি কিন্তু অহরহর চলতেছে ছয় নাম্বার শিরক করি আমরা বলি কি যে পরীক্ষার সময় ডিম খাওয়া যাবে না কি খাওয়া যাবে না ডিম খেয়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না এগুলা কি সঠিক এগুলা বলা শিরক এগুলা বলা যাবে না পরীক্ষার মধ্যে আপনি যদি ভালোভাবে প্রিপারেশন নেন পাশ করার মালিক যিনি তিনি কে এগুলো বলা যাবে না এগুলো সাত নাম্বার শিরক করি আমরা আর বলি কলা খাওয়া যাবে না জমজ কলা খাওয়া যাবে না এটা আমরা বলি যমজ কলা খাইলে নাকি যমজ সন্তান হয় যমজ কলা আরো বেশি করে খাইবে ঠিক না একসাথে যদি দুইজন আসে আরো ভালো হয় না ঠিক না দুইজন দুইবারে আসলে দুইবার প্যাটকাইটা সিজার করা লাগে একবার আসলে ঝামেলা মুখ্য সিজারও একবার করা লাগলো হাজার হাজার টাকাও সেভ থাকলো ঠিক না বেঠি এগুলা ভুল যমজ কলা খাইলে যমজ সন্তান হয় এগুলা ভুল ঠিক না বেঠি সম্মানিত হওয়া এগুলা বলা যাবে যাবেন আট নম্বর শিরক করি আমরা আমরা বলি কি হাত চুলকাইলে টাকা আস হাত চুলকাইলে টাকা আস এগুলো বলা যাবে আমাদের টাকা দেওয়ার মালিক দম দেওয়ার মালিক সম্পদ দেওয়ার মালিক ইজ্জত দেওয়ার মালিক বেদ করার মালিক সম্পদ দেওয়ার মালিক একজন শুধুই মাত্র কেবল মাত্র একজন যিনি তিনি কে আরো যদি বলেন তিনি কে আল্লাহ ছাড়া আর কেউ ধর দেওয়ার মালিক নাই নয় নাম্বার শিরক করি আমরা বলি কি মাথার মধ্যে দুই গির থাকলে দুইটা বিয়ে হবে তিনটা থাকলে তিনটা বিয়ে হবে এগুলা কি বলে চক্করি বলে নাকি চক্কর গির এগুলা বলে কিন্তু এগুলা বলা কি ঠিক ঠিক নয় এগুলা বলা শিরক এগুলা বলা যাবে না দশ নম্বর শিরক করি আমরা আল্লাহ তালার নামে কসম না কাটিয়া বাবার নামে কসম কাটি মায়ের নামে কসম কাটি আবার অনেকে কোরআনের নামে কসম কাটে আর কিসের কিসের কাটে বলেন তো মায়ের নামে আর কি সন্তানের নামে করে ইমাশাল্লাহ আর কি মাটির কসম কাটে জমিনের কসম কাটে কোরআনের কসম দেয় মায়ের কসম কাটে বাবার কসম কাটে কিন্তু আল্লাহ তালার বিশ্বনবী সাল্লাসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তালা ছাড়া কোনো মানুষের উপর কসম কাটলো কোনো বস্তুর উপর কসম কাটলো এটা হলো সিরকে আজগা শিরকে আজগা সিরুকটা অহরহর করে মানুষ ওগুলো করা যাবে এগারো নম্বর সেরক করি আমরা আমরা বলি কুলক্ষণ কুফা কুলক্ষণ কুফা এ কুফা বলতে ইসলামে কোনো শব্দ নাই কুলক্ষণ কুফা সে মাঠে আসলো তো সে এখানে আসলো তো আর আউট হয়ে গেল এরকম কয় কি কয় না সে সে এখন আমাদের সাথে আসলো তো এখন হাজির হলো তো সাকিব আউট হয়ে গেল তার জন্য এই গোলটা হইল তার জন্য সে আউট হইল তার জন্য আমার এই বিপদটা দেখা দিল এরকম বলে কি বলে না এরকম বলা যাবে প্রত্যেকটি পয়েন্ট মুখস্থ করা লাগবে যেন আমরা যেন সিরকের গুনাহ থেকে বাঁচতে পারি বলেন ঠিক না বেঠি বারো নম্বর শিরক করি আমরা গণকের কাছে যাই গণকের কাছে যাইয়া বলি গণক বাবা দেখেন তো আমার রাশিটা কি আমার হাতের রেখাটা কি দেখেন তখন বলবে তখন হাতটা দেখে বলবে তুমি ছয় মাস পরে বিদেশ যাইতেছ ছয় মাস পরে তুমি লাখ লাখ টাকা মালিক হইতেছ ছয় লাখ টাকা ছয় মাস পর তুমি চুমুক হইতেছ তুমুক হইতেছ এক বছর পর তুমি এক কোটি টাকার মালিক হয়ে যায় না নাউজ বলে তখন তখন কি করবেন তখন আপনি যখন বলবেন যে গনক বাবা আপনি এগুলো কিভাবে জানেন সে বলবে যে আমার এরকম জানার ক্ষমতা আছে এরকম জানার ক্ষমতা আর কী কথা ক্ষমতা আছে তখন তাকে বিশ কেজি ওজনের এক এক থাপ্পড় দিবেন কী দিবেন থাপ্পড় দিবেন সে যদি বলে আমাকে থাপ্পড় দিলে কেন তখন বলবেন যে আপনি তো সব কিছুই জানেন আমি তো আয়সা আমি যে এখানে আয়সা আপনাকে থাপ্পড় দিতাম থাপ্পড় যে দিমু আপনি তো তাও জানতেন থাপ্পড়টা না খাইয়া দৌড় দিলেন না কেন থাপ্পড় খাওয়ার জন্য বসে রইলেন কেন দৌড় দিলেন না কেন আপনি তো আপনি তো সব জানেন এখন আমি যে আইসি আপনাকে থাপ্পড় দেব তাও তো আপনি জানেন আপনি দৌড় দিলেন না কেন এরকম ধোকাবাজ এরকম বেইমান জাহেল বাংলাদেশে আছে না নাই তাদের কাছে যাওয়া যাবে ইমান বরবাদ হয়ে যাবে বিসমিল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো উম্মত গণকের কাছে যায় পীরের দরবারে যায় গণকের কাছে যায় তুমকের কাছে যায় তুবকার কাছে যায় গিয়ে শুধু বললো গুরুক বাবা পীর বাবা আমার হাতের রেখা দেখেন আমার ভাগ্যটা একটু বলে দেন আমার রিজিকটা একটু বলে দেন নাউজ বিল্লাহ বলেন এগুলো বলার সাথে সাথে তার ষাট বছর আমল সত্তর বছর আমল ত্রিশ চল্লিশ একশো বছর আমলগুলো যিনি সাথে সাথে মুহূর্তের মধ্যে বরবাদ করে দিবেন যিনি তিনি কে আর তুলে বলেন তিনি কে এগুলো করা যাবে চোদ্দ নম্বর শিরক করি আমরা ছোট ছোট বাচ্চাদেরকে আমরা তাবিজ ঝুলে দেই কাইতন দেই তাগি দেই দেখি দেই না তাবিজ কাইতন তাবিজ এগুলো দেয়া যাবে না কোরআন থেকে যে তাবিজ দেয়া যায় এটা অনেক আলেমের মধ্যে এটা ইখতলাফ আছে এটা না দেই ভালো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করতেন কি করতেন ঝাড়ফুঁক করতেন সুরানাস পরবেন ফালাক পরবেন চারকুল পরে খু দিবেন সকাল সন্ধ্যা সুরানাস ফালাক পরে ইখলাস পরে কুলিয়াসুরা পরে ফু দিবেন যিনি আপনাকে সকল সমস্যা থেকে বাঁচিয়ে রাখবেন তিনি কে এই কারণে এই সমস্ত শিরুকগুলো আমরা করা যাবে না কাইতন তাবিজ এগুলো দেয়া যাবে না পনেরো নম্বর সিরো করি আমরা হাতের মধ্যে লাল সুতা বাঁধি আর বলে আজমি শরীফের কি শরীফের সুতা আজমি শরীফের সুতা কেল্লার দরবারের সুতা এগুলো আমাকে আর কে কি করতে পারবে আমার সাথে আর কে লাগবে আমি আমার বয়স যখন একটু কম তখন আমাদের বাড়ির এক ছেলের সঙ্গে আমি দেখা বললাম যে তোমার এই এ তাগি তোমার পর থেকে এলো এ লাউ তাইতন বলতেছে যে ওই যে ইয়াদে গেছিলাম খরমপুর ওইখান থেকে এনেছে এইটা বলে এটা লাগাইলে কি হয় এটা যদি আমি লাগাই তাহলে আমার পরীক্ষার মধ্যে আমি পাশ করতে পারবো সকল সমস্যা আমার সমাধান হয়ে যাবে নাউজ বিল্লাহ এই ছেলেটা হয়তো জানে না এটা যে শিরক করতেছে আল্লাহতাল সঙ্গে সে হয়তো জানে না